বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে খুবই ইউনিক স্বাদের একটা মজাদার লাড্ডু তৈরি করে দেখাবো, সাবুদানার লাড্ডু। অনেকেই ভাবতে পারেন সাবুদানার লাড্ডু এটা আবার কি ধরনের হবে, কিন্তু বিশ্বাস করেন প্রথমবার খাওয়ার পর আমিও অবাক হয়ে গেছি যে সাবুদানার লাড্ডু এত মজা হতে পারে। আশা করছি আজকের রেসিপিটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি, আর আমি এখানে ছোট দানার সাবু নিয়েছি। এখন এই সাবুদানাগুলোকে কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে আমি সাবুদানাগুলোকে ভিজিয়ে রাখবো। সাবুদানাগুলোকে ভিজিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। আর আপনারা যদি সাবুদানা ধুয়ে না নেন সেক্ষেত্রে এক কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। আমি ফিরে আসলাম ঠিক বিশ মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু সম্পূর্ণ পানিটা টেনে নিয়েছে আর সাবুদানাগুলো অনেকটা ফুলে এবং নরম হয়ে গিয়েছে। এবারে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। সুন্দর ফ্লেভারের জন্য চার পাঁচটা ছোট এলাচ ব্যবহার করেছি। আপনারা চাইলে এলাচের গুঁড়াও দিতে পারেন, তবে সেক্ষেত্রে এলাচের গুঁড়োটা পরে ব্যবহার করতে হবে। এখন ভিজিয়ে রাখা সাবুদানাগুলোকে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতে পাবে যে সাবুদানাগুলো দলা বেঁধে গেছে আর এরকম রাবারি হয়ে এসেছে। এতে ভয় পাবার কিছু নেই, কারণ চিনি অ্যাড করার পর এগুলো কিন্তু ছেড়ে দিবে, কারণ চিনি থেকে অনেকটাই পানি উঠবে আর যার কারণে এটার মধ্যে একটা লিকুইডই ভাব চলে আসবে আর সাবুদানাগুলো ঝরঝরে হয়ে যাবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে নরম হতে শুরু করেছে, তার মানে চিনি থেকে পানি ছাড়তে শুরু করেছে। এবারে সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি সামান্য ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এখানে আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি। আর স্বাদের ব্যালেন্স আনার জন্য এক চিমটি লবণ ব্যবহার করেছি। এবারে সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে নিতে দেখতে পাবেন যে এই মিশ্রণটা অনেকটাই আঠালো হয়ে আসছে। চিনির পানিটাও কিন্তু টেনে এসেছে আর এর মধ্যে কিন্তু খুবই আঠালো একটা ভাব চলে এসেছে। তো আমাদের মিশ্রণটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু বাদাম কুচি ব্যবহার করছি। এখানে আমি কাজু বাদাম কুচি ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম কুচি ব্যবহার করতে পারেন। বাদাম কুচি দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিব। বেশ কিছুটা সময় নিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমি মিডিয়াম থেকে মিডিয়াম লো আঁচে করে রেখেছিলাম। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন এটাকে কিছুটা ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর এটা আরও কিছুটা শক্ত হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে মিশ্রণটা যেন পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়। মিশ্রণটা যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন একটা বাটিতে পানি নিয়ে এই পানিতে হাতটা চুবিয়ে তারপর লাড্ডুগুলো শেপ দিতে হবে। না হলে কিন্তু যেহেতু মিশ্রণটা অনেক বেশি আঠালো তাহলে হাতে লেগে যাবে। এভাবে পানি লাগিয়ে নিলে লাড্ডুগুলো খুব সুন্দরভাবে শেপ দেওয়া যাবে আর একদম গোল গোল হবে।
তো এভাবে করে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। আর সবগুলো লাড্ডু তৈরি করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।